Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমে আমি উল কালারের লাল সুতো নিয়েছি, এরপরে একটা ঘর করেছি, একটা ঘরের বাম পাশ থেকে দ্বিতীয় লাইনে আরেকটা ঘর বাড়িয়েছি, মাঝখানে একটা ঘর নিলাম এবং ডান পাশ থেকে আরেকটা ঘর বাড়িয়ে মোট ঘর নিলাম তিনটা। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, মাঝের তিনটা ঘর যেমন আছে তেমনই করে দিব এবং ডান পাশ থেকে গিয়ে আরেকটা ঘর বাড়িয়ে তিন নাম্বার লাইনে ঘর নিব মোট পাঁচটা। এরপর চার নাম্বার লাইন, চার নাম্বার লাইনের বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে মোট ঘর নিব তিনটা। এরপর পাঁচ নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিলাম একটা। সেই একটা ঘরের বাম দিক থেকে একটা ঘর বাড়ালাম, মাঝখানের ঘরটা রাখলাম এবং তার ডান পাশ থেকে আরেকটা ঘর বাড়িয়ে একটা ঘরের পরে যে ঘরটা নিয়েছি দ্বিতীয় ঘর, সেখানে ঘর নিলাম মোট তিনটা। সেই তিনটা ঘরের মাঝখান ঘর বরাবর একটা ঘর নিলাম। এরপর বাম দিক থেকে পরের লাইনে একটা ঘর বাড়াবো, মাঝখানের ঘরটা থাকবে এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব মোট তিনটা। পরের লাইনে ঘর হবে পাঁচটা, বামে ও ডানে একটা করে ঘর বাড়িয়ে দিব। এর পরের লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমে ঘর হবে মোট তিনটা। আমি বাম ডান দিক থেকে একটা ঘর কমাইছি, এরপরে বাম দিক থেকে আরেকটা ঘর কমাবো, কমিয়ে ঘর নিব তিনটা। এবার লাস্ট লাইনে ঘর নিব একটা, মাঝখানের ঘরে একটা ঘর করব। এরপর বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, মাঝখানে ঘর আরেকটা ঘর করে ডান পাশ থেকে আরেকটা ঘর বাড়িয়ে নিব। এভাবেই পরপর ঘরগুলো হয়ে যাবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।